DASI training সম্পর্কিত বিভিন্ন তথ্য কৃষিবার্তার বিভিন্ন পর্বে আমরা দেখিয়েছি। কৃষিবার্তার আজকের পর্বে দেখাবো Diploma in Agricultural Science for Input Dealers কোর্সটি আপনারা কিভাবে করতে পারবেন, আর সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা। কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমরা সরাসরি চলে এসেছি নদিয়ার শান্তিপুরের Susrija Institute of Agricultural Science Technology and Management কলেজে। কল্যাণী বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এই কলেজ থেকে কৃষকদের করানো হয় Diploma in Agricultural Science for Input Dealers কোর্সটি। এবং এই কোর্স যারা করে থাকেন এক বছর ধরে, তারা যেমন ক্লাসে থিওরিটা শিখতে পারেন, তেমনি আমরা এখানে দেখতে পাচ্ছি ফার্মে কিন্তু প্র্যাকটিক্যালের প্রচুর জমি রয়েছে। এই জমিতে এসে তারা হাতে কলমে কৃষিকাজটাকে জানতে পারেন, পাশাপাশি শিখতে পারেন। তো আমরা বর্তমানে কলেজের ম্যানেজিং ডাইরেক্টর স্যারকে আমাদের সঙ্গে পেয়ে গেছি। আমরা স্যারের সঙ্গে সরাসরি এই কোর্স সম্পর্কিত বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, নমস্কার স্যার, যেটা জানতে চাইবো, এই যে কোর্সটার কথা আপনি জানালেন আমাদের, এই কোর্সটা কি এবং এখানে কিভাবে করানো হচ্ছে?
এই কোর্সটি মূলত কল্যাণী ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড কোর্স এবং এটি এক বছরের কোর্স। মাধ্যমিক পাস করার পরই তারা আমাদের কাছে অ্যাপ্লাই করে এবং অ্যাকর্ডিং টু মেরিট আমরা তাদের প্যানেল তৈরি করি এবং সেই প্যানেল অনুযায়ী আমাদের এখানে অ্যাডমিশন প্রসিডিওরটা চলে। অ্যাডমিশন কমপ্লিট হওয়ার পর আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের যারা রিটায়ার্ড প্রফেসর আছেন তারাই ক্লাস নেন এবং এই ফার্মে এসে তারা প্র্যাকটিক্যালগুলো করেন। আমাদের ক্লাস মূলত কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে কৃষ্ণনগরে ওয়েবেল ভবনে এই ক্লাস কন্ডাক্ট করা হয়।
আচ্ছা, এই যে দেশি কোর্স নিয়ে অনেকের মধ্যে ধারণা থাকে যে অন্য কোনো বাইরে থেকে করলে তারা লাইসেন্স পাবেন না, এরকম এখান থেকে করলে কি লাইসেন্স পাওয়া সম্ভব?
নিশ্চয়ই, আমাদের এখান থেকে বিগত 3 বছর তিনটে ব্যাচ বেরিয়েছে, প্রত্যেকেই লাইসেন্স পেয়েছে এবং অ্যাজ পার গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যে গাইডলাইন আছে সেখানে বলা আছে যে one year diploma course, যেটা গভর্নমেন্ট স্বীকৃত কোর্স, যেটা গভর্নমেন্ট ইউনিভার্সিটি থেকে হলে তারা এই মাটির কথাতে অ্যাপ্লাই করতে পারবে এবং তারা পেস্টিসাইড লাইসেন্স, সারের যেগুলো ইয়ে সেগুলো তারা পাবে আর কি। তো সেক্ষেত্রে এখান থেকে কমপ্লিট করার পর তারা অ্যাপ্লাই করেন এবং প্রথমে কিছু সমস্যা হয়েছিল, আমরা দপ্তরে চিঠি দিয়ে জানানোর পর এখন সেই সমস্যাটা নেই। তারা ভেরিফিকেশান করেন ডাইরেক্টর অফিস থেকে যে যে নির্দিষ্ট জেলার আর কি, যে কল্যাণী ইউনিভার্সিটিতে জানতে চায় যে প্রকৃতই তারা এই কোর্সটি কমপ্লিট করেছে কিনা। ভেরিফিকেশনের পর তারা প্রত্যেকে এই লাইসেন্সটা পায়।
আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি যে জমিতে বিভিন্ন ধরনের চাষ হয়েছে, পাশে ইন্টিগ্রেটেড ফার্ম রয়েছে। দেশি কোর্সের স্টুডেন্টদের জন্য এটা কতটা গুরুত্বপূর্ণ?
100%। তারা যদি হাতে কলমে না শেখে, তারা একটা দোকান খুলে নিয়ে বসলো, তারা কিছু জানলোই না, কিন্তু এখানে প্র্যাকটিক্যালে সেই কারণে সমস্ত রকম আমরা ব্যবস্থা রেখেছি। বিসিকেভি রিটায়ার্ড প্রফেসররা এখানে আসেন, তারা দেখেন, হাতে কলমে শেখার পরই তারা কিন্তু পরীক্ষায় বসেন এবং রিটেন টেস্টে পাশ করলেই তবেই কিন্তু তারা এই সার্টিফিকেটটা পায় কল্যাণী ইউনিভার্সিটির মাধ্যমে।
আচ্ছা, আপনাদের এখানে ক্লাসগুলো কিভাবে হয়?
ক্লাসগুলো অফলাইনে হয়, আসে এবং কারো কোনো অসুবিধা থাকলে হয়তো ড্রপ হলে তখন আমরা অনলাইন ফেসিলিটিও দিই, কিন্তু অফলাইনেই আমাদের মত।
আচ্ছা, এই কলেজটা যেহেতু নদিয়াতে অবস্থিত, শুধু কি নদিয়া ছেলেমেয়েরাই এই সুযোগ পাবে?
না না, সারা ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্ত থেকে তারা অ্যাপ্লাই করতে পারে, তারা এই সুযোগটা পায়। এবং আমাদের বিগত বছরে দেখেছি যে মালদা, বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ বিভিন্ন ডিস্ট্রিক্টের ছেলে মেয়েরা যারা এই কোর্স কমপ্লিট করেছেন তারা প্রত্যেকে সার্ভিজিয়াল লাইসেন্সের সার্টিফিকেট পেয়েছেন, মানে ইস্যু করেছেন এবং তারা রীতিমতো ব্যবসা করছেন।
এই কোর্স যারা করছেন তারা আজ কতটা উপকৃত সেটা আমরা সরাসরি একজন ছাত্রের মুখ থেকেই শুনে নেব। আচ্ছা, নমস্কার। যেটা আপনার কাছে জানতে চাইবো, যে সরকারিভাবে যে দেশি কোর্স করানো হয় তাতে তো অনেকে বলেন যে লাইন থাকে, অনেক সময় লাগে বছরের পর বছর, সেক্ষেত্রে আপনি এখানে কেন যোগাযোগ করেছেন এবং কোর্স করে কতটা উপকৃত হবেন বলে মনে করছেন?
প্রথমত বলি, সরকারি জায়গায় প্রচুর লাইন পড়ে, মানে ধরুন সিট সংখ্যা খুবই সীমিত এবং দীর্ঘদিন অ্যাপ্লিকেশন করার পরও সিট পাওয়া যায় না বা ভর্তি হওয়ার সমস্যা থাকে। তো এখানে আমি খুব শীঘ্রই তাড়াতাড়ি মানে অ্যাপ্লাই করার পরেই চান্স পেয়েছি এবং কোর্স করছি। তাছাড়া এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা খুব ভালোভাবে ক্লাস করানো হয় এবং হাতে কলমে এই ফিল্ড যে আছে আমাদের সুশ্রী এগ্রিকালচারের এই ফিল্ডে এসে আমরা হাতে কলমেও শিখতে পারি। এবং যেহেতু আমরা এখানে হাতে কলমে শিখছি, বিভিন্ন কীভাবে কীটনাশক প্রয়োগ করতে হয় বা সার প্রয়োগ করতে হয়, এইগুলো আমরা নিজেরা শিখছি, পরবর্তীকালে আমরা চাষিদের এটা বলতে পারবো। তো এতে এই কোর্সটা করে আমি খুবই উপকৃত পাচ্ছি, সঙ্গে আমার সঙ্গে যারা রয়েছে তারাও খুব উপকৃত হচ্ছে। হ্যাঁ, আমি তো সারের দোকান লাইসেন্স করবো বলে এই কোর্সটা করছি। এই কোর্সটার লাইসেন্সটা পেয়ে গেলেই আমি মানে পাস করে সার্টিফিকেটটা পেয়ে গেলে আমি লাইসেন্স মানে দোকান খুলবো।
মানে লাইভ স্টক আন্ডারে যেসব এনিমেলস পড়ছে তাদের মানে আমরা ট্রিটমেন্ট প্লাস মানে তাদের রেয়ারিংটা আমরা কিভাবে করব, মূলত মানে আমাদের তার বেসিক যে শিক্ষাটা, সেই শিক্ষাটাই মানে আমাদের এই কোর্সের দ্বারাই আমাদেরকে দেওয়া হবে।
আচ্ছা, এখান থেকে কোর্সটা করে আগামী দিনে কোথায় যেতে পারবেন বলে মনে করেন?
এখন আগামী দিনে কোথায় যেতে পারবো এরকম ধরনের মানে তো কোনো ই নেই, কিন্তু ঘটনাটা কি হচ্ছে, আমরা এই কোর্সটা করে আমরা আমাদের গ্রাম্য এলাকায় আমরা ম্যাক্সিমাম মানুষ গ্রাম্য এলাকাতে আমরা বসবাস করি, তো আমরা গ্রাম্য এলাকাতে মানে আমরা চিকিৎসা সেবা প্রদান করতে চাই মানুষকে, মানে ন্যূনতম মানে একটা খরচার বিনিময়ে যাতে আমরা সেবা শুশ্রূষা প্রদান করতে পারি, চিকিৎসার যে সেবা শুশ্রূষাটা সেটা প্রদান করতে পারি, তারই আমাদের মূল উদ্দেশ্য।
আমরা কলেজে এসে দেখলাম কলেজের ফিল্ডে ছাত্রছাত্রীদের হাতে কলমে কৃষিকাজ শেখানো হচ্ছে। সেই বিষয়ে বিস্তারিত জানতে বর্তমানে আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন প্রফেসর ডক্টর বিকাশ ঘোষ স্যারকে। আমরা স্যারের মুখ থেকে বিস্তারিত বেশ কিছু তথ্য জেনে নেব। আচ্ছা, নমস্কার স্যার, যেটা জানতে চাইবো, আমরা এখানে এসে দেখলাম হাতে কলমে শেখানো হচ্ছে, তো এই ট্রেনিং এর মাধ্যমে কাদের এই ট্রেনিং দেওয়া হয় এবং কি কি শেখানো হয়?
হুম। এদেরকে আমরা DASI ইনপুট মানে DASI কোর্স চলে আমাদের এখানে, ফার্মার্স ট্রেনিং দেওয়া হয় ফার্মার্সদের, মানে একটা কোর্স হয়, সার্টিফিকেট কোর্স। সেই কোর্সের পরে তারা বিভিন্ন রকম বিজনেস করতে পারে, বা বিভিন্ন রকমের সার মানে ইনসেকটিসাইড, পেস্টিসাইড এসব দোকান করতে পারে। যার জন্য ওরা আমাদের এখানে কোর্সটা করে, এক বছরের কোর্স, সেটা অনলাইন আর অফলাইন করে। প্র্যাকটিক্যালটা অফলাইনে হয় আর অনলাইনে ক্লাস হয় বিভিন্ন রকম। আর বিভিন্ন স্যাররা ক্লাস নেন। আমি যেহেতু ফুড সায়েন্সের লোক, আমি ফুডসের উপরই ক্লাস নিই ওদের।
প্র্যাকটিক্যালে মূলত কোন দিকগুলোকে গুরুত্ব দেওয়া হয়?
প্র্যাকটিক্যাল তো হাতে কলমে দেখতে হয়, সব রকম কৃষি বিজ্ঞানকেই ভালো করে দেখানো হয়, সিড সোয়িং থেকে শুরু করে প্ল্যান্টিং থেকে শুরু করে ফল গাছের, ফুল গাছের ভেজিটেবলস কখন লাগাতে হয়, কখন জল দিতে হয়, কখন সার দিতে হয়, কখন ট্রেনিং টুনিং করতে হয়, বা কখন রোগ পোকা দমন করতে হয়, সবই তাদেরকে শেখানো হয় এবং খুব যত্ন করে শেখানো হয়।
আচ্ছা, বর্তমানে এই কোর্সের প্রতি মানুষের আগ্রহ কতটা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এদের এই কোর্সের আগ্রহ তো দেখতে পাচ্ছি বেশ কয়েক বছর ধরে, বিশেষ করে DASI কোর্সে প্রায় 70-80 জন করে আসছে আমাদের এখানে ক্লাস নিচ্ছে, করছেন তারা। তারা বিভিন্ন রকম ক্লাসে যোগদান করছেন এবং তারা হাতে কলমেই সেটা প্র্যাকটিক্যালে আমরা দেখাচ্ছি। এবং যদি অর্গানিক কাল্টিভেশন তো এখন দিন দিন তার গুরুত্ব বাড়ছে, সেই অর্গানিক কাল্টিভেশন যাতে করা যায়, কীভাবে করা যায়, কোন কোন জিনিস ব্যবহার করা যায়, তার উপর আমরা জোর দিচ্ছি এবং যাতে করে ওরা ভবিষ্যতে বিভিন্ন কৃষি উন্নতিতে নিজেকে নিয়োজিত করতে পারে।
আমরা শুনে নিলাম কল্যাণী বিশ্ববিদ্যালয়ের আন্ডারে এই Susrija Institute of Agricultural Science Technology and Management কলেজে এক বছরের যে কোর্সটি করানো হয়, সেখান থেকেও কিন্তু সারের দোকান খোলার পাশাপাশি ডিপ্লোমা এবং পিজি ডিপ্লোমা কোর্সের মাধ্যমে কৃষিকাজকে থিওরির পাশাপাশি প্র্যাকটিক্যালে একদমই শেখানো হয় হাতে ধরে, এবং ফিল্ডে বিভিন্ন ধরনের চিত্র সেই কৃষিকাজের আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরলাম।
তাই আপনারা যারা ভাবছেন এই ধরনের কোর্সগুলির সঙ্গে নিজেদের যুক্ত করবেন, তারা অবশ্যই আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা এখানে এসে সরাসরি দেখে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই ইউটিউবে আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।